লোকসভা নির্বাচনের আগে বিজেপির দেওয়াল লিখনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হুগলিতে। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির হুগলি সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি সুবীর নাগের নাম প্রার্থী হিসেবে মনোনীত করে চুঁচুড়ায় হুগলি মোড়ের কাছে কৃষ্ণপুর তিন এলাকায় একটি দেওয়াল লিখন নজরে আসে। এর আগে অবশ্য কিছুদিন পূর্বেই এই কেন্দ্রের বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন এবারেও তিনি হুগলিতে বিজেপির প্রার্থী, জানিয়ে দল যথেষ্ট অস্বস্তিতে পড়েছিল তখন। এবার সরাসরি দেওয়াল লিখন, তাও অন্য একজনের নামে। যদিও দল এখনো প্রার্থী তালিকা ঘোষণা করেনি। তবে যাকে ঘিরে পড়েছে পোস্টার, সেই সুবীর নাগকে জানাচ্ছেন, দেখুন।
এটা তো মানে একেবারেই অভাবনীয় ব্যাপার। এটা আমার মনে হয় না দলীয় কার্যকর্তারা শৃঙ্খলার বাইরে গিয়ে এ ধরনের কাজ করতে কেউ উৎসাহিত হবে। বেশ কিছুদিন হলো আমরা দল সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী হয়েছে, তাই যারা লকেট চ্যাটার্জিকে হারাবে এরকম একটা দিবা স্বপ্ন দেখছিল, তাদের স্বপ্নে কোথাও চির ধরেছে। তাই নানাভাবে নিজেদের মধ্যে ফাটল ধরাতে এ ধরনের কার্যকলাপ করছে। আমার মনে হয় না এই ধরনের কার্যকলাপ করে তাদের কোনো সুবিধা হবে। বিজেপি আরও সংঘবদ্ধ হচ্ছে এবং গত বছর গতবার মানে আগের বার যে মার্জিনে আমরা জিতেছিলাম প্রায় পঁচাশি হাজার ভোট, আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছি আমরা দেড় লক্ষ ভোটে এই লোকসভায় জিতব। এই ধরনের কোনো কার্যক্রম করে ভারতীয় জনতা পার্টির এই ঐক্যবদ্ধ যে দল চলছে তার মধ্যে কোনো চির ধরানো যাবে না।
কারা করেছে এটা মনে হচ্ছে?
যারা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আছে, যারা ভারতীয় জনতা পার্টিকে ভয় পাচ্ছে, তারাই করছে।
তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে?
আমি তো দেখিনি বা জানি না, দেখিও নি কাউকে করতে। অতএব যারা ভারতীয় জনতা পার্টির কাজকে ভয় খাচ্ছে, যারা ভারতীয় জনতা পার্টির এই উত্থানকে ভয় পাচ্ছে, তারাই করছে।
আপনি বলছেন যে লকেট চ্যাটার্জি চ্যাটার্জিকে হারাবে বলছে, মানে লকেট চ্যাটার্জিও কি এখানে শিওর টিকিট পাচ্ছেন? এর আগে তো উনি বলেও দিয়েছিলেন।
দেখুন, উনি বলেছেন সেটা যেমন ঠিক, এটাও পাশাপাশি তিনি একথাটাও বলেছেন যে এটা সংসদীয় বোর্ডের সিদ্ধান্ত, সংসদীয় বোর্ড সিদ্ধান্ত নিয়ে যাকে প্রার্থী করবে তিনিই এখানে জিতবেন, এ নিয়ে কোনো সংশয় নেই। আমরা কার্যকর্তা, পার্টি আমাকে ভোটের জন্য বিশেষ দায়িত্ব দিয়ে এখানে এনেছে। আমার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে যেই প্রার্থী হয়ে দাঁড়াক তাকে জয়লাভ করানো, সেদিকে আমরা এগোচ্ছি এবং দল সমস্ত কার্যকর্তাদের নিয়ে সংঘবদ্ধভাবে এগোচ্ছে। এই ধরনের কোনো ভুল পদক্ষেপ আমাদের মধ্যে কোনো অসুবিধার সৃষ্টি করতে পারবে না।
একই দিনে সুগন্ধার জগন্নাথ বাটিতে দেখা যাচ্ছে এই একই লোকসভা কেন্দ্রে আরও একজনের নাম ডাক্তার ইন্দ্রনীল চৌধুরীর নামে দেয়াল লেখানো হয়েছে।
হ্যাঁ, এটা তো কেউ ইচ্ছাকৃতভাবে করছে এবং যারা করছে তারা এইভাবেই বেছে বেছেই করছে, যাতে আমাদের মধ্যে যারা কাজের সাথে যুক্ত আছি তাদের মধ্যে যাতে একটা সমস্যা তৈরি করা যায়, তাই জন্য এই প্রচেষ্টা। আমার মনে হয় এটা পুরোপুরি অপপ্রচেষ্টা। এই প্রচেষ্টায় সফল হবে না যারা করেছে এবং আগামী দিনে তারা মুখ লোকানোর জায়গা পাবে না যারা করছে।
শাসক শিবিরের বক্তব্য আপনাদের গোষ্ঠী কোন্দল, তার জেরেই এই সমস্ত এই দেখছে, যার যাকে পছন্দ তার নাম লিখে দিচ্ছে।
দেখুন, ভারতীয় জনতা পার্টিতে গোষ্ঠী বলে কিছু হয় না। ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র যারা দলের দায়িত্ব যার থাকে তার নেতৃত্বেই দল চলে। আমাদের দলে এ গোষ্ঠী ও গোষ্ঠী সে গোষ্ঠী তাকে ইয়ে দেওয়া এরকম কোনো ব্যবস্থা নেই। ভারতীয় জনতা পার্টি একটা সিস্টেমে চলে, সেই সিস্টেমেই দল চলছে, তার বাইরে কিছু চলছে না। এবার কেউ যদি সেটা নানাভাবে দেখানোর চেষ্টা করে, দেখুন ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার অনেক জায়গা থাকে, কারোর কারোর ব্যক্তিগত কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে দল সেটাকে এন্ডোর্স করছে। দলের কোনো নেতৃত্বই এই বিষয়কে কোনোভাবে আমল দেয় না বলেই আমার মনে হয়।
ডক্টর ইন্দ্রনীল চৌধুরী এখন বর্তমানে কি বিজেপির কোনো পদে আছে?
সম্ভবত উনি রাজ্যের ইন্টেলেকচুয়াল সেল এই জাতীয় কোনো ইয়েতে আছেন, দায়িত্বে আছেন।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা কোর্স করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।